কাল মঙ্গলবার এবং নিফটির এক্সপায়ারি, এটা আমি প্রথমবার জীবনে বলছি অফিসিয়াল এক্সপায়ারি মঙ্গলবার। তো আমরা নিফটির অ্যানালিসিস করব এক্সপায়ারির দিনের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, ছুটির কারণে নিফটি এর আগে মঙ্গলবার এক্সপায়ার হয়েছে, কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখ থেকে এনএসসি কি করেছে না মঙ্গলবার এক্সপায়ারি নিয়ে এসছে আর বৃহস্পতিবারে নিয়ে গেছে বিএসসি। যাই হোক, এর জন্য কিছু স্ট্র্যাটেজিক আপনাদের পরিবর্তন ঘটবে স্বাভাবিকভাবেই, যদিও সেই ভিডিও এটা নয় যে কীরকম ধরনের পরিবর্তন হবে, হেজিংয়ে কেমন করে যারা শুক্রবার দিনের জন্য বিভিন্ন রকমের হেজিং করতো তারা এখন কি করবে ইত্যাদি বিভিন্ন রকম ধরনের ঘটনা এর পরিবর্তন ঘটবে মার্কেটে, আপনারা অবজার্ভ করুন এবং ভাবার চেষ্টা করুন। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব। তো এই যে আমাদের আজকের দিনের যে মার্কেট আমরা দেখলাম, তাতে দেখলাম যে জিডিপি গ্রোথ যেহেতু আমাদের ভালো এসেছে, মার্কেট টানা কয়েকদিন থেকে পড়েছে, আপনারা দেখেছেন। আজকে একটা বেস তৈরি করে একটা জায়গাতে যাবার চেষ্টা করেছে, 200 পয়েন্টের মতো মার্কেট উপরে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মার্কেট কি ঘুরে দাঁড়ালো? প্রশ্ন হচ্ছে মার্কেট কি খুব ভালো জায়গাতে রয়েছে? তো এই প্রত্যেকটা জিনিসকে নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা যদি ভালো করে মার্কেটকে দেখেন তাহলে দেখবেন খুব ছোট্ট ছোট্ট পায়ে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। তো তার মানে এটা নয় যে মার্কেট খুব দুর্বল পজিশন আছে, তাও নয়, কিন্তু যেহেতু প্রচুর একটা বিয়ারিশ ভাব মার্কেটের মধ্যে ছিল, মার্কেট কিন্তু নিজে থেকে খুব সহজে যেতে পারেনি, চেষ্টা করেছে উপরের দিকে ধীরে ধীরে যাবার। এবং মার্কেট একটা গুরুত্বপূর্ণ জিনিসকে আজকে তৈরি করেছে। আপনারা যদি দেখেন তাহলে ডেলি ক্যান্ডেলে একটা ভালো ক্যান্ডেল তৈরি করেছে। সেই ডেলি ক্যান্ডেলে যদি আপনারা দেখেন ডেলি টাইম ফ্রেমে, তাহলে দেখবেন ওপেন করেছে মার্কেট 24,432.70-তে এবং মার্কেট ডে রেঞ্জে লো কিন্তু দেখাচ্ছে 24,432.70। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে যেখানে ওপেন হয়েছে সেটাই কিন্তু মার্কেটের লো। অর্থাৎ যে ক্যান্ডেলটি তৈরি হবে সেই ক্যান্ডেলটা কোন ধরনের ক্যান্ডেল তৈরি হবে? Open is equal to low candle, অর্থাৎ ওয়েল ক্যান্ডেল তৈরি হয়েছে। অর্থাৎ কেবল আর কেবলমাত্র ডেলি ক্যান্ডেলে এটাকে বায়ার্সের সিগন্যাল দেখাচ্ছে যে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এটার মানে এটা নয় যে মার্কেট কেবল আর কেবলমাত্র উপরের দিকেই উঠবে। তো আজকের দিনে 0.81% বেড়েছে, খুব ভালো লাগছে। তো আমরা মাসের প্রথম দিন সেপ্টেম্বরের প্রথম তারিখে মান্থলি ক্যান্ডেল দিয়ে শুরু করি যে মান্থলি ক্যান্ডেল কি করছে। দেখুন এটাকে ব্রেকডাউন করে নিচে নেমেছে। আমি বলেছিলাম যে এখানে থাকা মানেই কিন্তু তারপর যেখানেই খুলুক সেটা কিন্তু রেজিস্ট্যান্সের নিচে খোলা। তো রেজিস্ট্যান্সের নিচে খুললো, খুলে কিন্তু মার্কেট সত্যিকারে বলতে কি একদম রেজিস্ট্যান্সের ডট টু ডট এসে বন্ধ হয়ে আছে। এর উপরে যদি যাই তবেই কিন্তু আমরা পজিটিভ বলতে পারবো, কিন্তু এটা কিন্তু মান্থলি ক্যান্ডেল।
সুতরাং মান্থলি ক্যান্ডেল কোথায় ক্লোজ করবে তার জন্য আমাদেরকে কিন্তু অনেকখানি অপেক্ষা করতে হবে। তো তার জন্য আমরা কি করব না, আমরা উইকলি ক্যান্ডেল দেখব। উইকলি ক্যান্ডেলে এই সপ্তাহের জন্য কিছু থাকবে। দেখুন ভিডিওতে আমি বারে বারে আপনাদেরকে বলেছি এবং এই লেভেলগুলো বহু পুরনো, যে এখান থেকে কিন্তু বাইং এসেছে, এখানে যখন ভাঙতে চেষ্টা করেছিল তখন বাধা দিয়েছে, এখান থেকে বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, এখান থেকেও কিন্তু গ্যাপ আপ তৈরি হয়ে মার্কেটকে উপরে নিয়ে গেছে। সুতরাং আগের সপ্তাহে মার্কেট যখন তার নিচে ক্লোজ করলো তখন ট্রেন্ড লাইনটাকে কিন্তু ক্লোজ করেনি, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট আছে, মার্কেট অন্ততপক্ষে সেই সাপোর্টটাকে নিল। নিল মানে এই নয় যেটা তো উইকলি ক্যান্ডেল শেষ হয়নি, আজকে শুরু হয়েছে মাত্র। উইকলি ক্যান্ডেলে দেখুন মার্কেট তবুও মন্দের ভালো যে কিছুটা পরিমাণ এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। এখন এই যে রেঞ্জটা আপনারা দেখছেন, এই রেঞ্জে কিন্তু মার্কেট কি করতে পারে না ধাক্কা খেতে পারে। উইকলি ক্যান্ডেলে এখানে কিন্তু একটা ধাক্কার জায়গা রয়েছে, কত 24,700-র আশপাশে উইকলি ক্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি, যদিও আমার এখানে রেখা নেই বা লেভেল আমি দিইনি। তার উপরে রেজিস্ট্যান্স কিন্তু হচ্ছে 24,900, 25,000 সাইকোলজিক্যাল লেভেল। তো আপাতত উইকলি ক্যান্ডেলে কেমন করবে সেটা আমরা ডেলি ক্যান্ডেল দিয়ে ভাববার চেষ্টা করব। উইকলি ক্যান্ডেলে সাপোর্ট নেবার চেষ্টা করেছে, এবার ডেলি ক্যান্ডেলে দেখুন, ডেলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে দেখবেন যে যে রেঞ্জটা, যে অঞ্চলটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করছিল, এখন কিন্তু সেটি একটি স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। আজকে কিন্তু ভেঙে যদি এর উপরে ক্লোজ করতো তাহলে বেটার হতো, কিন্তু তা কিন্তু করেনি। দেখুন এই 700 ঠিক আশেপাশে এখানে কিন্তু একটা জোন রয়েছে, যে জোনটা আমার একটা ভালো রেজিস্ট্যান্স জোন। তাহলে উইকলি টাইম ফ্রেমে আমি দেখতে পেলাম যে ভালো রেজিস্ট্যান্স এখানেই রয়েছে, আবার ডেলি টাইম ফ্রেমেও আমরা দেখলাম যে এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে। এখন কালকে যদি মার্কেট আশেপাশে খোলে তাহলে এখানে কিন্তু একটা ধাক্কা খাবে। যদি এটাকে ভেঙে উপরে উঠে যায় তাহলে বেটার। আবার এমন হতে পারে মার্কেট ধরুন এখানে ওপেন হলো, তাহলে কিন্তু আমরা খুশির হাওয়া বইবে, এবং ওপেন হওয়ার পর মার্কেট যদি একটুখানি নিচে আসে এবং সেখান থেকে রিটেস্ট করে মার্কেট উপরের দিকে যায়, আমাদের জন্য ভালো হবে। অর্থাৎ মার্কেট যে বায়ার্সরা ছিল তারা যদি মার্কেটকে এই অঞ্চলের উপরে তোলে, এই অঞ্চলটা কিন্তু আপনাদের খুব একটা সাধারণ অঞ্চল নয়। ভালো করে দেখুন এই অঞ্চলটাকে নিয়ে দীর্ঘ মারপিট হয়েছে, নিচের দিকে নেমে কিন্তু অনেকবার চেষ্টা করেছে, তিন তিনবার চেষ্টা করেছে, পারেনি। শেষকালে লোগুলোকে ধীরে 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 মার্কেটকে তুলে নিয়ে যেয়ে মার্কেট কিন্তু গ্যাপ আপ করেছিল। এখন সেই রেঞ্জটা ব্রেকডাউনের পরে সেই রেঞ্জটাতে আশাবাদী আমরা থাকছি ঠিকই, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে এই রেঞ্জটাকে নিয়ে। এখান থেকে পড়লো, এটা রিটেস্ট করলো এবং তারপর মার্কেট নিচের দিকে নেমে যেতে পারে। আবার হতে পারে কেউ হাত ধরে তুলে নিয়ে যেয়ে মার্কেটকে আবার এই পর্যন্ত নিয়ে গেল বা এই পর্যন্ত গেল, এই পর্যন্ত গেল। সুতরাং ক্রুশিয়াল লেভেল হতে চলেছে এই লেভেলটি।
যেটি 24,700-র ঠিক নিচে আপনারা মনে করতে পারেন 670, 75, 80 এই লেভেলটি। সুতরাং এই লেভেলটির উপর আমরা নজর রাখবো কালকে ডেলি টাইম ফ্রেমে। এবারে আপনি চলে আসুন 1 ঘন্টা টাইম ফ্রেমে। 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন যে এর আগে আপনারা অনেক আমি দেখুন টেনে রেখেছি, যার মধ্যে ফলিং এজ বারে বারে হয়েছে এবং সেই রেখাটি এখনো পর্যন্ত আছে, যেটিকে ভেঙে নিচে এসেছিল, তারপর সেখান থেকে ধাক্কা খেয়েছে, উপর উঠেছে, ধাক্কা খেয়েছে। এই আমার যে পার্পল জোন, সেই পার্পল জোনের উপরে কিন্তু মার্কেট এই জায়গাতে দাঁড়িয়ে। এখন কি কোন জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে একটু বাঁ দিকে নিয়ে যাই, ছবিগুলোকে আমি সমস্তগুলোকে মুছে দিচ্ছি, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন। প্রথমে ছবিগুলোকে আমি মুছে দিচ্ছি। ছবিগুলো মুছে দিয়ে আমি একটু ছোট করি, এইভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন মার্কেট পড়ছিল পড়ছিল পড়ছিল, এখান থেকে কেউ তুলেছে ওকে, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। আবার মার্কেটকে ঠিক নামিয়েছে, ঠিক এই রেঞ্জ থেকে আবার মার্কেটকে তুলে নিয়ে গেছে, আবার মার্কেটকে এইটার সাপোর্ট নিয়েছে, এটার নিচে নামিয়েছে, মার্কেট দেন দেওয়ার উপর তুলে নিয়ে গেছে, আবার একটি বড় ক্যান্ডেলে নামিয়েছে, এই জায়গাটাতে মারপিট হয়েছে, ধীরে ধীরে মার্কেট স্লিপ করেছে। মার্কেটকে আবার তুলে নিয়ে যাওয়ার জন্য এটি কিন্তু রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে, এখানে পারেনি, আবার তুলেছে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে, এখানে এবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, মার্কেটকে আবার নিচে নামিয়ে নিয়ে গেছে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, আবার নিয়ে গেছে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, ধীরে ধীরে মার্কেটকে তুলেছে। মার্কেটকে তুলে সেই সেম রেঞ্জে ভালো করে দেখুন মার্কেটকে নিচে নামিয়েছে, মার্কেটকে নিচে নামিয়ে এখানে একবার রিটেস্ট করেছিল, তারপর মার্কেট গেছে এবং ঠিক সেই রেঞ্জে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন আপনি কি করে মনে করবেন যে এটা রেজিস্ট্যান্স না সাপোর্ট? কালকে প্রমাণ হবে। কাল যদি মার্কেট এরকম জায়গাতে খোলে এবং এখান থেকে সাপোর্ট নেয় তাহলে সাপোর্ট হিসেবে খুলবে, আর যদি মার্কেট আশেপাশে কোথাও খোলে এবং ধাক্কাকে নিচের দিকে নামে তাহলে মনে করবেন রেজিস্ট্যান্স। যতক্ষণ না এই লেভেলটাকে উপরে ক্লোজ হচ্ছে, এই লেভেলটাকে মেনটেন করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি বলতে পারবেন না যে মার্কেট বুলিশ হিসেবে আছে। যদি লেভেলগুলোকে অন করি তাহলে তাকিয়ে দেখবেন যে এই যে লেভেলটা রয়েছে দেখুন 760 লেভেলে আমরা অনেক আগে দাগ দিয়ে রেখেছি, এই লেভেলটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার আগেও কিন্তু একটা লেভেল ছোট আছে, সেই লেভেলটাও কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে 700-র আশেপাশে। তো এখানে দেখুন মারপিট হয়েছে, এখানে দেখুন মারপিট হয়েছে, এখানে দেখুন মারপিট হয়েছে, সুতরাং এই অঞ্চলটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করবে। এখন মার্কেট যদি তার উপরেই খোলে আমাদের কিছু বলার নেই, তখন কিন্তু এটা সাপোর্ট হিসেবে কাজ করবে এবং উপরের দিকে যাওয়া ভাবনা করবো। রেজিস্ট্যান্স মানে এই নয় যে সেটাকে ব্রেক করতে পারবে না, ব্রেক করার দিকে আপনারা নজর দেবেন। ফলিং এজের যখন উপরের দিকে যায় আপনারা কি জানেন যে উপরের দিকে সাধারণত যায়, এটাও কিন্তু এবার এখান থেকে উঠতে শুরু করেছে। মার্কেটে যদি হাওয়াটা ভালো থাকে এবং মার্কেটে যদি বিভিন্ন তথ্যগুলো সাপোর্ট দেয় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। আমরা জানি যে জিএসটির উপরে কিন্তু অনেক কিছু সংবাদ আসছে অনেকগুলো সেক্টরে জিএসটি কম করার চেষ্টা করছে, তার মধ্যে রয়েছে টিভি রয়েছে, তার মধ্যে অটো সেক্টর রয়েছে, তার মধ্যে আপনার হচ্ছে ইলেকট্রনিক গুডস কিছু রয়েছে, হ্যাঁ, তার মধ্যে এয়ার কন্ডিশনার রয়েছে। তো এরকম 175টি, হয়তো 3-4 তারিখের মধ্যেই ব্যাপারটাকে ক্লিয়ার হবে, 175টি প্রোডাক্টের উপরে জিএসটি কমানোর দিকে ছক চলছে, যাতে আপনার দিওয়ালিকে সামনে রেখে প্রোডাক্টগুলো ভালো বিক্রি হয়। সুতরাং মার্কেটে কিন্তু একটা ভালো রকম মুভ আসতে চলেছে এই জিএসটিকে নিয়ে, যেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে মার্কেটের ওপরে, এবং সেক্ষেত্রে মার্কেটে কিন্তু ভালো মুভমেন্ট আপনি দেখতে পারেন। সব মিলিয়ে দেখা যাক সেটা কি করব। এবং আপনাদের যদি আগ্রহ থাকে এবং সেই লিস্টটা যদি ফ্রিতে অ্যাভেলেবেল হয়, তাহলে আমি সেই লিস্টটাকে নিয়ে এবং সেক্টরগুলোকে নিয়ে আলোচনা করব। যদি আপনাদের আগ্রহ থাকে আপনারা কমেন্ট করতে পারেন যে করবেন, কারণ আপনারা অনেক কিছুই দেখছেন না, সুতরাং সেক্ষেত্রে আমি করি বা কী করব। এবারে আমরা চলে আসছি, সেটা হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। 15 মিনিট টাইম ফ্রেমে যদি একটুখানি ভালো করে দেখেন তাহলে দেখবেন যে মার্কেট কিন্তু লেভেল অনুযায়ী কথা শুনেছে, এই লেভেল থেকে ধাক্কা ওপর দিকে যাওয়ার চেষ্টা করেছে, দেখুন রিটেস্ট করলো, তারপর আবার উপরে ওঠার চেষ্টা করছে, রিটেস্ট করেছে, সেখান থেকে গেছে লেভেল টু লেভেল এবং আমাদের মেনটেন করেছে। আপনারা যদি আরও পারফেক্টলি লেভেল চান তাহলে এই ছবিটাকে অফ করুন, কারণ এটি নেই। কিন্তু আমি মার্কেট লেভেলস ইন্ডিকেটর যদি আমার দিই তাহলে কিন্তু আজকের দিনের জন্য 15 মিনিট টাইম ফ্রেমে আমাকে লেভেল কিন্তু সুন্দর দিচ্ছে। তাকিয়ে দেখুন, এখানে আবার গ্রিন জোন, গ্রিনের উপর থেকে আমরা গেলাম, একদম দেখুন dot to dot level maintain করেছে এবং মেনটেন করার পর নিচে এসে সেখান থেকে সাপোর্ট নিয়েছে, আবার গেছে, আবার সাপোর্ট নিয়েছে, একটা লেভেল এবং একটা লেভেল থেকে আর একটা লেভেল। এই লেভেলটা রিভার্সাল জোন জেনারেলি লাল কালার দেওয়া আছে, ওই জন্য এখান থেকে মার্কেট ঘুরতে পারে, কিন্তু ইন্টারডের জন্য। কালকের জন্য সম্পূর্ণ আলাদা লেভেল তৈরি হবে, ইন্ডিকেটার তৈরি করবে এবং সেখানে আলাদা আমরা লেভেলগুলো পাবো। যাই হোক, আমি এটাকে আপনাদের সামনে বন্ধ করে দিচ্ছি। আপাতত আপনাদেরকে এটাতে আমি লাইভ মার্কেটে দিতে পারবো না, তো আপনাদের কাছে যে লেভেলগুলো আছে সেগুলো যদি আমরা মেনটেন করেন তাহলে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে আপনার কি করণীয় আছে, আপনি এইভাবে টানতে পারেন, আপনি এইভাবে একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন। যখন আপনি দেখলেন যে এরকম ট্রেন লাইনকে ভেঙে গেল এবং রিটেস্ট করলো, তখন কিন্তু আপনি উপরের দিকে চিন্তা ভাবনা করতে পারতেন, যেটা আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। যারা ভিডিওগুলো মন দিয়ে শুনবেন তারা দেখবেন। 5 মিনিট টাইম ফ্রেমে আমরা এই ধরনের লেভেল এঁকেই রেখেছিলাম। আজকে দেখুন মার্কেট তার নিচে খুলেছিল, ফার্স্ট 5 মিনিটে কিন্তু উপরে এসে ক্লোজ করেছে, রিটেস্ট করেছে, উপরের দিকে গেছে। উপরের দিকে গেলে পরে কী হবে, এখানে একটা ধাক্কা ছিল, সেই ধাক্কাটাতে মার্কেট যেতে পারেনি, মার্কেট ফল করেছে, আবার চেষ্টা করেছে, আবার এখান থেকে ধীরে ধীরে আপনারা যদি খুব ভালো করে দেখেন তাহলে দেখবেন লোগুলোকে কিন্তু কি করেছে, উপরের দিকে লোগুলোকে তুলেছে। তাহলে এই দুটো যখন আপনি পেয়ে গেলেন তখন এই দুটোকে নিয়ে আপনি বাড়াতে পারেন। যখন এখানে এলো তখন এই সাপোর্ট জোন, একেতে আমরা trend line plus pink zone দুটো মিলিয়ে এখানে কি তৈরি হলো, একটা স্ট্রং সাপোর্ট তৈরি হলো, সেখান থেকে মার্কেট গেল একদম নেক্সট রিজিয়নে। সুতরাং এটাও ফলিং এজের মার্কেট নিয়ম হচ্ছে ধীরে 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 টানাতে এইভাবে উঠে যাবে না, এই চলনটাকে আপনাকে অভ্যাস করতে হবে। তো যাই হোক, সে দেখেও আপনি ট্রেড করতে পারতেন।
এবারে আপনি যদি একটু ওপেন ইন্টারেস্টকে নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে ওপেন ইন্টারেস্টকে নিয়ে আমরা দেখি যে আমাদের যেখানে বন্ধ হয়েছে তার কাছাকাছি যে রেঞ্জটা, আমরা যদি 700 রেঞ্জটাকে দেখি, তো 700 রেঞ্জটাকে দেখবেন যে প্রচুর রেজিস্ট্যান্স কিন্তু এখনও আছে। কল অপশন দেখুন 1,85,000 65,000 লট আছে, পুট অপশন দেখুন 49,476, মানে বুঝতেই পারছেন এখনও রেজিস্ট্যান্স আছে। আপনি 650-তেও রেজিস্ট্যান্স আছে, ইন্টারডেতে পুট ওয়াই চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু এখনও রেজিস্ট্যান্স আছে। হিউজ সাপোর্ট তৈরি করেছে 24,600-তে, 2,20,000, অর্থাৎ মার্কেট কিন্তু এর নিচে নামতে চাইছে না, কলটা ভয়ে পালিয়েছে 39,000 এবং ইন্টারডেতেই চেঞ্জ হয়েছে 1,90,000 লট। সুতরাং হিউজ হিউজ চেঞ্জ হয়েছে আমার এখানে, অর্থাৎ 24,600 আজকের ডেটা অনুযায়ী একটি শক্তিশালী লেভেলে পরিণত হয়েছে, সাপোর্টে পরিণত হয়েছে। দেখা যাক আগামীকাল কি করে না করে। আমরা প্রত্যেকটা জিনিসকে নিয়ে আলোচনা করলাম, আশা করি এই আলোচনা আপনাদের কাজে লাগবে। যারা মন দিয়ে শুনেছেন তাদের নিশ্চয়ই কাজে লাগবে। কিভাবে ট্রেড করতে হতো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং কেমন লাগছে সেটাও কমেন্ট করুন, কারণ তবে আমি একটা ইন্সপিরেশন পাই, আমার ভালো লাগে। নমস্কার, ধন্যবাদ।